সংসার ঠিক রাখার জন্য অনেক স্ত্রীরা আছেন কবিরাজের কাছে যায়, তান্ত্রিকের কাছে যায়, মোটা অঙ্কের টাকায় বিনিময়ে স্বামীকে বাধ্য করে, এটা চাই ওটা চাই, রক্ত চাই, এই চাই সেই চাই। আসলে এই সমস্ত কুফরি কালামগুলোর মেয়াদ বেশি দিন টেকে না। তো কোরআনের মাধ্যমে এমন কিছু কিছু বশীকরণ আছে যেগুলো করলে সারাটা জীবন স্বামী আপনার কথা শুনবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় এবং তার কোরআনের আয়াতের বরকতে উভয়ের মধ্যে মহব্বত সৃষ্টি হবে। একটা কথা মাথায় রাখবেন, শয়তানের চক্রান্ত বেশি দিন কিন্তু টেকে না। শয়তান যে চক্রান্তগুলো করবে, অর্থাৎ যে ইন্ধনের মাধ্যমে স্বামী স্ত্রীর যে মহব্বত করিয়ে দিবে, তা কিন্তু বেশি দিন টেকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন যে বিচ্ছেদগুলো মূলত শয়তানই সৃষ্টি করত। হাদিসও আসছে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করতে পারলে ওই দিন যে শয়তান করে তাকে বড় শয়তান এত ভালো পায় যা বলার মতো না। সে শয়তানি আপনাদেরকে বশীকরণ করে দিয়ে স্বামী স্ত্রীটা কেমনে ভাবলেন? হ্যাঁ, বশীকরণ করিয়ে দিবে বিশেষ কিছু শর্তের মাধ্যমে, তবে সেটা বেশি দিন টিকবে না। আর আল্লাহ পাক কোরআনের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের জন্য যদি কোনো তদবির প্রয়োগ করা হয় তবে সেটা জায়েজ, বৈধ। তাবিজ না জায়েজ এটা কেউ কোরআন থেকেও বলতে পারবে না, হাদিস থেকেও বলতে পারবে না। পারবে কি তামিমা। এখন তামিমার যে অর্থ কি, এই মূর্খ কিছু রাখি আছে, আসলে এগুলো সে বলি ওই যে অকাল পক্ষ ইস্ত্রে পাকা আছে না, যে অল্পতে পেকে গেছে, ওই 30 পারা কোরআন পড়ছে কোনো রকম, কিছু হাদিস ফুদিস মুখস্থ করছে, আর কিছু ওই ওই ওয়াজ মাহফিল শুনে কিছু হুজুরদের নির্দেশ দেখে, এই হুজুরে বলে তাবিজ জায়েজ, এই হুজুর বলে জায়েজ না, এভাবে শুনে শুনে এভাবেই বলে আর কি। আসলে তাবিজ সম্পর্কে এরকম ধারণাই নেই, আর তামিমাকের সম্পর্কে কোনো ধারণাই নেই। আল্লাহ পাক কোরআনের চিকিৎসা করবে সেটাও না জায়েজ। আসলে ও যে একটা কাফের। আসলে এগুলো আহলে হাদিস, আহলে হাদিস থেকে সাবধান থাকবেন। এগুলো হচ্ছে ওয়াহাবি, এগুলো হচ্ছে খারেজি, এগুলো কাদিয়ানি সিয়া, এগুলো দোজখের কীট, এগুলো যুগে যুগে আছে, থাকবে, কোনো সন্দেহ নেই। এদের থেকে সাবধান থাকবেন। এদের নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি এবং সামনেও দিব, যারা কারা, এদের উদ্দেশ্য কি, এরা কিভাবে চিকিৎসা করে, এরাও কোরআন দিয়ে করে, ঠিক আছে। এরা কেন ঝাড়ফুঁক করে, কেন ওই লিখতে জানে না? কারণ জানে যে এরা লিখে ধরবে না, এখানে ধরা খেয়ে যাবে, কারণ জানে যে এরা তদবির লিখে ধরবে না। একটা 9 বছরের বাচ্চাকে দিয়ে ফু দেওয়া হলো jin করে চলে যায়। একটা হিন্দুকেও দেখছি আমি যে আমাদের মুসলিম ধর্মের কোরআন শরীফ পড়ে jin ভূত ছাড়ায়, তো তার মুখটা ধরে কেন? এই প্রশ্নের জবাব ওই রাকিকে জিজ্ঞেস করবেন যারা যারা এই সমস্ত কথা বলে। একমাত্র ভরসা আল্লাহ পাকের উপরে এবং কোরআন দ্বারা চিকিৎসা করবেন। কোরআন চিকিৎসা হলো প্রকৃত চিকিৎসা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআন নাজিল করছি মুমিনদের রহমত এবং শেফা স্বরূপ, বিশেষ জন্য রহমত শেফা স্বরূপ। এখানে বলে না শুধু ফুকফাক দেওয়ার জন্য, ঠিক আছে? এই ফুকফাক এগুলো বলে কবিরাজি, এগুলোকে বলে ওজালে ফিকিরি, এগুলো রাখতে বলে না। রাখ একটা আরবি শব্দ, ওয়াকিলামান রাখ, সূরা কিয়ামা 26-27 আয়াতে বলছে যে ঝাড়ফুঁক করে। ঝাড়ফুঁক এটা ব্যাখ্যা, এই ব্যাখ্যাই তো জানে না। ঝাড়ফুঁক মানে বড়ই পাতা আর যে কালো জিরার মধু খাইয়ার সারাত বউ নিয়ে ঘুমাই থাকে, এটার নাম ঝাড়ফুঁক না। খুব ভালোভাবে বুঝতে হবে।